এইবার পেঁয়াজের সিজনে আর কেউ পেঁয়াজ বেচবো না, খালি আমি আজিজ একলা পেঁয়াজ বেচুম। কারণ একশো একর জমিতে যত পেঁয়াজ হইব সব ডুববো আমার আড়তে। ঠিক আছে? কত লাগবে অ্যাডভান্স? পাঁচ লাখ, দশ লাখ? এই যে টাকা। তোর যত ট্রাক আছে আর কারো কাম করবো না, আমার কাম করবো। দরকার হলে পুরা মাস ট্রাক বয়ে থাকবো, টাকা দিব আমি। ঠিক আছে? আমার পেঁয়াজ এলে খালি ট্রাক চলবো। কত লাগবে অ্যাডভান্স? দুই লাখ টাকা অ্যাডভান্স দিলাম।
ঠিক আছে ভাই, আপনি কোনো চিন্তা করেন না, সব কাজ হয়ে যাবে।
ঠিক আছে, যা। মেজাজটা খারাপ লাগে।
আল্লাহ কি করতেছ? থাম। আরে আমরা একটা শুভ কামে যাইতেছি, পাত্রী তো সেজে গুজে বসে রইছে, আর মারামারি করানোর কি দরকার আব্বা?
আরে মা, ওই তো আমার সময় টাকা সব নষ্ট করতেছে।
রতন্যা, তুই আমার পুতের টাকা লস করাস না। আব্বা আমি তোমার কথা দিতেছি, আমরা মাইয়া দেখে আইসা আমি নিজে রতন্যার তোমার হাতে তুলে দিব, তুমি আচ্ছা মতন চেঁচা দিবে।
মেয়েটার মুখ কিন্তু একদম চাঁদের আলোর মতন সুন্দর, মাশাআল্লাহ। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আজিজ, কাজী সাহেবকে ডাক দিব।
আমার ননদ শুধু দেখতে সুন্দর না, অনেক গুণবতী। ঘরের কাজ বাইরের কাজ সব কাজে সে সুপার ফাস্ট, যাকে বলে সুপার স্মার্ট। তা ভাই আজিজ, তুমি কি আমার ননদ তোমার সাথে একটু প্রাইভেট কথা বলতে চাও? রুম কিন্তু রেডি আছে।
প্রাইভেট কথা কমু মানে? আমি কি প্রাইভেট মাস্টার নাকি যে প্রাইভেটের কথা কমু? কোনো দরকার নাই, যা কথা কর সবার সামনেই কমু। এই মেট্রিকের রেজাল্ট কি?
Four point five.
Four point five আবার কি রেজাল্ট? আমি তো শুনছি চেয়ার টেবিলেও নাকি জিপিএ ফাইভ পায়।
হুম।
তুমি কি স্যারটি খারাপ আছিল নাকি?
না না না, ওই পরীক্ষার আগে টাইফয়েড হয়েছিল তো।
ও আচ্ছা, মানে নিলাম। Inter result?
GPA five.
বাহ, খুব ভালো। অনার্সের রেজাল্ট?
অনার্সে তো ভর্তি হই নাই, ইন্টারের মাত্র রেজাল্ট দিল। প্রিপারেশন নিচ্ছি ঢাকা ইউনিভার্সিটির জন্য।
মানে কি? তার মানে কি তুমি ইন্টার পাস? এই সামান্য ইন্টার পাস মেয়ের আমি বিয়ে করুম? এ তো অমূর্খ, এই মেয়ের আমি বিয়ে করতে পারুম না। কি মেয়ে দেখছো তুমি?
আরে ইন্টার পাস তো অনেক বড় পাস, তুই তো ফাইভ পাস না।
তা আমি ফাইভ পাস না, এই জন্যই তো আমার আরো বড় পাশালা মেয়া লাগবো। কবি কি বলেছেন? কবি বলেছেন, তোমরা আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি উপহার দিব।
কবি তো কথাটা খারাপ কয় নাই।
যাই হোক, এই মেয়ের বিয়ে করন যাবো না, আমার বড় পাশালা মেয়া লাগবো। এই বিয়া ক্যান্সেল। এই এই বিয়া ক্যান্সেল, এই বিয়া করন যাবো না, এরকম অশিক্ষিত মেয়ের আমি বিয়া করুম না।
আন্টি,
আমার আইফোন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শোনো, আজারে কথা কয়ে সময় নষ্ট করার মতো সময় আমার হাতে নাই। তুমি কি পাস দিছো?
জি, মাস্টার্স পাস।
স্কুলের মাস্টার না কলেজের মাস্টার? না, আমি তো শুনছি মেয়ে এখনো চাকরি করে না, তা কি প্রাইভেট পড়াও?
হ্যাঁ জি না, মাস্টার না, মাস্টার্স পাস। অনার্স পাস করার পরে মাস্টার্স পাস করে।
ও আচ্ছা, দেশের শেষ পাশটা করছো তুমি, তাহলে তো খুবই ভালো। ওরাও তোমার একটা কথা কয়ে রাখি আমি, টাকা পয়সার আমার কোনো অভাব নাই, আমার প্রচুর টাকা, দুই হাতে উড়াইও টাকা শেষ করতে পারবে না তুমি, কারণ আমি টাকা তোমার উড়াইতেই দিব না। আমার টাকা অনেক আছে, কিন্তু অপচয় আমি একদম পছন্দ করি না। আমার একটা শর্ত, আমার বাচ্চা কাচ্চা হওয়া লাগবে সব শিক্ষিত, এর লেগে আমি একটা শিক্ষিত বউ চাইতেছি। কথা কি ক্লিয়ার?
জি, আমারও একটা কন্ডিশন আছে। আমি রিসেন্টলি বিসিএস ভাইবা পরীক্ষা দিয়েছি।
বুঝতেছস কিছু?
না বাদর সব বুঝতেছি।
যদি বিসিএস এ টিকে যাই আমি জবটা করতে চাই। আপনারা টেনশন করবেন না, বিয়ের পরে আমি ওয়ার্ক লাইফ ফ্যামিলি লাইফ দুইটাই মেনটেন করে চলবো।
তুমি যেভাবে বর্ডার বর্ডার কথার মাঝখানে মাঝখানে ইংরেজি বলতেছো, এটা দেখে আমরা বুঝে গেছি তুমি বাংলাদেশের বড় পাশটা দিছো। কিন্তু কথা হয়েছে কি, এই যে চাকরি করবা কইলে না, হ্যাঁ চাকরি করলে আর কয় টাকা পাইবা? তারপরে যে চাকরি করে কি জানি কয় রে, যে পেনশন না, ওই পেনশন মেনশন মিলায়া কয় টাকা আর পাইবা তুমি কও?
হ্যাঁ
তার চাইতে দশ গুণ টাকা রোজগার কইরা আমার আজিজে ঘরের মধ্যে থুইয়া দিছে। তো চাকরি বাকরি কইরা তুমি খামাখা সময় নষ্ট করবা কেন? হ্যাঁ
দরকারই নাই।
আন্টি, আমি চাকরিটা আসলে টাকার জন্য করতে চাচ্ছি না। বিসিএস এ টিকে গেলে আমি যে জবটা পাবো সেটা খুবই প্রেস্টিজিয়াস একটা জব, আর আশেপাশে মানুষও অনেক সম্মান করবে, আর আমাকে দেখে আমার বাচ্চারাও আরো ইন্সপায়ার্ড হবে। যখন দেখবে তাদের মা বিসিএস ক্যাডার, তখন ওরাও লেখাপড়া করতে চাবে, ওদের জন্যই ভালো।
এই চাচা, আপনি কাজে ডাকেন, বিয়ে পরে।
জি, এখনই মানে আজকেই বিয়া? এত তাড়াতাড়ি কেমনি কি?
কাজী সাহেবরে ডাক দিতে পারবেন না? হ্যাঁ কাম তো খালি ওই একটাই করবেন, বিয়ের যাবতীয় খরচাপাতি সব তো আমার আজিজেই করব। শুনেন, আমরা কিন্তু বেশি দেরি করতে চাই না। আমার ছেলের কিন্তু হাতে অনেক কাজ, তার ব্যবসা কিন্তু ক্ষতি হইয়া যাব, এটা সে কিন্তু একদম পছন্দ করে না। যা করার তাড়াতাড়ি করেন, কাজী সাহেবরে ডাক দেন, আমরা বিয়া পড়াইয়া বউনিয়া চলে যাবো।
এই চাপ, যা যা। কিরে খাম্বার মতো খারাপ হলি কে? পড়া হয়েছে? বয় বয় পা টিপ।
আমাদের বাসর ঘরে আপনি বাইরের মানুষ নিয়ে আসছেন।
ওই বাইরে মানুষ না,
আজকে আমাদের বাসর রাত।
বাসার তো কি ইচ্ছা, আমার টায়ার্ড লাগতেছে সব।
শিক্ষিত ছেলে মেয়ে পাইতে হলে তো তাদেরকে পৃথিবীতে আগে আনতে হবে, তাই না?
সেটা টাইম মতো আয় পড়বো, তোর এটা ভাবতে না। আর তুই কি পার্টি পোস? এই তোর ঘুমাইছে বুঝছি, যা যা পার্টি লাগবো না, ভাগ। হ্যাঁ তুই পার্টি
বাসর রাতে স্বামী স্ত্রী কথাবার্তা বলে, আমি আপনার পা টিপবো?
তো পার্টি হাত দিয়ে কথা কবি, মুখ দিয়ে, সমস্যা কি? পাও টিপবি, কথা কবি, আর কি বলে কবি ক।
কিছু না, আপনি ঘুমান।
এই জন্য মাইয়া মানুষ আমার পছন্দ না। মাথায় ঘুরে এক জিনিস, পেটে থাকে এক জিনিস, আর মুখে কয় অন্য কথা। যত সব পাটি।